আমি বনি আমিন আজ মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খাঁর এই মূর্তির সামনে আমি ওয়াদা করলাম, ছাত্র Shibir Panel ডাকসুতে যদি 80%, অন্তত 80% যদি তারা জেতে, আমি তাদের অন বিহাফে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগামী 5 বছরের জন্যে প্রতি বছর একজন ছাত্র একজন ছাত্রীকে 100% স্পন্সর করে অস্ট্রেলিয়াতে লেখাপড়ার জন্য আনব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন নিয়ে তো বেশ কিছুদিন ধরেই নানা রকম কথা শোনা যাচ্ছিল, গুঞ্জন চলছিল। কিন্তু সম্প্রতি এমন একটা ঘোষণা সামনে এসেছে যা সত্যি আলোচনার মোড় একেবারে ঘুরিয়ে দিয়েছে। একজন বেশ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন, তিনি এই নির্বাচনকে কেন্দ্র করে একটা যাকে বলে হাই ভোল্টেজ প্রতিশ্রুতি দিয়েছেন।
হ্যাঁ, ঘোষণাটা বেশ চমকপ্রদই বটে।
আমরা এই বিষয়টা নিয়েছি Channel 24 ডেস্কের একটা প্রতিবেদন থেকে। প্রতিবেদনটা ৪ সেপ্টেম্বর ২০২৫-এ পাবলিশড হয়েছে, আর ঘটনাটা ঘটেছে তার ঠিক আগের দিন, মানে ৩ সেপ্টেম্বর। বনি আমিন সেদিন একটা ফেসবুক লাইভ করছিলেন, আর সেখানে এই কি বলে বোম ফাটালেন তিনি।
ঠিক, লাইভ সেশনেই এই ঘোষণাটা আসে।
তো আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব বনি আমিনের এই প্রতিশ্রুতির একদম ভেতর পর্যন্ত যেতে। মানে কেন তিনি এমন ঘোষণা দিলেন, ছাত্র রাজনীতি নিয়ে তার ঠিক কী ভাবনা, আর এই পুরো বিষয়টার তাৎপর্যই বা কী হতে পারে। চলুন একটু গভীরে যাই। আচ্ছা, তাহলে একেবারে গোড়ার কথায় আসি। ঠিক কি বলেছেন বনি আমিন? ঘোষণাটা ঠিক কি ছিল?
দেখুন, ঘোষণাটা বেশ সুনির্দিষ্ট আর বেশ চমকপ্রদ। বনি আমিন তার ফেসবুক লাইভে বলেছেন যে সামনে যে ডাকসু নির্বাচন আসছে, সেখানে যদি একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের প্যানেল, মানে ছাত্র Shibir এর প্যানেল যদি একটা বড় ব্যবধানে জিতে আসে, তাহলে তিনি ব্যক্তিগত উদ্যোগে একটা বড় কাজ করবেন।
ও আচ্ছা, বড় ব্যবধান বলতে কতটা বড়? কোনো সংখ্যা বলেছেন কি?
হ্যাঁ, সংখ্যাটাও তিনি উল্লেখ করেছেন, ৮০% আসন। তার কথা হলো, যদি ছাত্র Shibir Panel ডাকসু নির্বাচনে অন্তত ৮০% আসনে জিততে পারে, তাহলে তিনি আগামী ৫ বছর ধরে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র এবং একজন ছাত্রীকে অস্ট্রেলিয়ায় পড়াশোনার জন্য পাঠাবেন।
অস্ট্রেলিয়ায়?
হ্যাঁ, অস্ট্রেলিয়ায়। এবং শুধু পাঠানোই নয়, তাদের পড়াশোনার পুরো খরচ, মানে ১০০% স্পন্সরশিপ তিনিই দেবেন।
৫ বছর, প্রতি বছর দুজন করে, তার মানে মোট ১০ জন শিক্ষার্থীর সম্পূর্ণ বিদেশি শিক্ষার ব্যবহার।
একদম।
এটা তো বিশাল একটা আর্থিক কমিটমেন্টের ব্যাপার। একজন কন্টেন্ট ক্রিয়েটরের দিক থেকে এমন একটা প্রতিশ্রুতি, তাও আবার ছাত্র নির্বাচনের ফলাফলের সাথে শর্ত দিয়ে, এটা তো সত্যিই আগে শোনা যায়নি, নজিরবিহীন।
অবশ্যই নজিরবিহীন। আর এর সাথে আরও একটা অদ্ভুত বা বলা ভালো কৌতূহল জাগানোর মতো ব্যাপার আছে।
সূত্র জানাচ্ছে, বনি আমিন এই ঘোষণাটা যখন দেন তখন তিনি নিজে ছিলেন মঙ্গোলিয়ায়।
মঙ্গোলিয়ায়?
হ্যাঁ, সশরীরে মঙ্গোলিয়ায়। এবং শুধু মঙ্গোলিয়ায় নয়, তিনি নাকি দাঁড়িয়েছিলেন সেখানকার বিখ্যাত চেঙ্গিস খানের একটা বিশাল মূর্তির সামনে।
কি বলছেন? চেঙ্গিস খানের মূর্তির সামনে দাঁড়িয়ে ডাকসু নির্বাচন নিয়ে এমন ঘোষণা, এটা তো প্রায় সিনেমার মতো শোনাচ্ছে। এর পেছনে কি কোনো বিশেষ কারণ বা ধরুন কোনো প্রতীকী অর্থ আছে? তিনি কিছু ব্যাখ্যা করেছেন কি, যেমন শক্তি বা বিজয়, এই ধরনের কিছু?
না, মানে সূত্র অন্তত সেরকম কোনো ব্যাখ্যার কথা বলেনি। বনি আমিন নিজে কেন ওই বিশেষ জায়গাটা বেছে নিলেন বা এর মাধ্যমে তিনি কোনো নির্দিষ্ট বার্তা দিতে চেয়েছেন কিনা, সেটা কিন্তু স্পষ্ট নয়। তবে এটা ঘটনাটাকে একটা অন্যরকম আলোচনার মাত্রা দিয়েছে, সেটা তো অস্বীকার করা যায় না।
তা তো বটেই।
হতে পারে তিনি হয়তো এমনি ভ্রমণের সময় এই লাইভটা করেছেন, আবার এমনও হতে পারে এর পেছনে তার নিজস্ব কোনো ভাবনা চিন্তা আছে যা তিনি হয়তো বলেননি। তবে কারণ যাই হোক না কেন, প্রেক্ষাপটটা বেশ নাটকীয়, এটা ঠিক।
বেশ নাটকীয়। আচ্ছা, শুধু তো প্রতিশ্রুতি দিলেন না, নিশ্চয়ই এর পেছনে কোনো যুক্তি বা কারণও দেখিয়েছেন। বিশেষ করে ছাত্র রাজনীতি নিয়ে তার ভাবনাটা আসলে কি, যা তাকে এমন একটা পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ করল?
হ্যাঁ, তিনি তার বক্তব্যে ছাত্র রাজনীতির গুরুত্বের কথা কিন্তু উল্লেখ করেছেন। তিনি মনে করেন যে ছাত্র সংসদ এবং ছাত্র রাজনীতি দেশের জাতীয় পর্যায়েও একটা প্রভাব ফেলতে পারে। কিন্তু এর পরেই তিনি বেশ কিছু সমালোচনা যোগ করেছেন। মানে মূলত অতীতে ছাত্র নেতৃত্বের প্রতি তার যে একটা তীব্র অসন্তোষ, সেটাই তিনি প্রকাশ করেছেন।
ও, কি ধরনের অসন্তুষ্টি, একটু খুলে বলবেন?
তার মূল অভিযোগটা হল, অতীতে যারা ডাকসু বা অন্যান্য ছাত্র সংসদে নির্বাচিত হয়ে এসেছেন তাদের বেশিরভাগই নাকি ছিলেন দলীয় রাজনীতির প্রতি একেবারে অন্ধভাবে অনুগত। তিনি এক্ষেত্রে দলকানা বা দলপূজারী এই শব্দগুলো ব্যবহার করেছেন। তার মতে এই নেতারা নির্বাচিত হওয়ার পর জাতীয় স্বার্থ বা ছাত্রদের স্বার্থ দেখার বদলে মূলত নিজেদের দলের এজেন্ডা বাস্তবায়ন আর ব্যক্তিগত সুযোগ সুবিধা আদায় করতেই বেশি ব্যস্ত ছিলেন।
অর্থাৎ তার বক্তব্য হল ছাত্রনেতারা ছাত্র স্বার্থের চেয়েও ব্যক্তিগত বা দলীয় স্বার্থকে বেশি গুরুত্ব দিয়েছেন, এরকম?
হ্যাঁ, এক কথায় বলতে গেলে ঠিক তাই। তিনি আরও স্পষ্ট করে বলেছেন যে এইসব নেতারা মূলত নির্বাচিত হয়েছেন বিভিন্ন সুবিধা ভোগ করার জন্য। জাতির বৃহত্তর মঙ্গলের জন্য তারা কাজ করেছেন, জাতির মঙ্গলের জন্য কাজ করেছে এমন উদাহরণ নাকি খুঁজে পাওয়াই মুশকিল, কদাচিৎ পাওয়া গেছে। বরং তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করেছেন, নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিল করেছে, এটাই তার মূল্যায়নের মূল কথা আর কি। আর এই যে তীব্র সমালোচনা, এই পটভূমিতেই তিনি তার বিকল্প পছন্দের কথাটা বলেছেন।
এবং সেই বিকল্প পছন্দটাই হল ছাত্র শিবির।
একদম। অতীতের ছাত্র নেতৃত্বের প্রতি এই যে একটা অনাস্থা, সেখান থেকেই তিনি বলেছেন যে এবারের ডাকসু নির্বাচনে তিনি ব্যক্তিগতভাবে ছাত্র Shibir প্যানেলকে সমর্থন করছেন। তার এই সমর্থনের পেছনের যুক্তি হিসেবে তিনি যা বলেছেন তা হল, তিনি আশা করছেন যে শিবির যদি নির্বাচিত হয় তাহলে হয়তো ডাকসুতে কিছু ইতিবাচক বা সফলপ্রসূ পরিবর্তন আসতে পারে। তিনি একটা ফ্রুটফুল কিছু ঘটবে বলে আশা প্রকাশ করেছেন।
কিন্তু ছাত্র শিবির তো একটা নির্দিষ্ট রাজনৈতিক আদর্শের ছাত্র সংগঠন, তাই না? বনি আমিন কি নিজে সেই রাজনীতির সাথে যুক্ত বা কোনোভাবে জড়িত? তিনি কি এই ব্যাপারটা স্পষ্ট করেছেন?
হ্যাঁ, এই জায়গাটাতে তিনি খুব সচেতনভাবে একটা ডিসক্লেমার বা ব্যাখ্যা দিয়েছেন। তিনি লাইভে পরিষ্কার করেই বলেছেন, আমি কিন্তু শিবির বা জামায়াত করি না। অর্থাৎ তিনি সাংগঠনিকভাবে এই দলগুলোর সাথে কোনোভাবেই যুক্ত নন। তার বক্তব্য অনুযায়ী এটা সম্পূর্ণই তার ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপার। তিনি বলেছেন, আমার ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে। তিনি সম্ভবত বোঝাতে চেয়েছেন যে তার এই সমর্থন কোনো রাজনৈতিক বা সাংগঠনিক অবস্থান থেকে নয়, বরং একজন স্বতন্ত্র ব্যক্তি হিসেবে তার নিজের যে মূল্যায়ন এবং প্রত্যাশা, সেখান থেকেই তিনি এটা করছেন।
ও আচ্ছা, তার মানে তিনি অতীতের নেতৃত্বের উপর একরকম ক্ষুব্ধ হয়ে একটা পরিবর্তনের আশায় এই নির্দিষ্ট সংগঠনটিকে সমর্থন করছেন, কিন্তু নিজে এর কোনো অংশ নন, এটাই তার অবস্থান। বেশ ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, এবং তিনি শুধু সমর্থন জানিয়েই কিন্তু থেমে থাকেননি। সেই চেঙ্গিস খানের মূর্তির সামনে থেকেই তিনি ভোটারদের প্রতি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি এক ধরনের আহ্বানও জানিয়েছেন শিবিরকে ভোট দেওয়ার জন্য। তিনি এক্ষেত্রে ভাষার একটা বেশ চতুর ব্যবহারও করেছেন বলে মনে হল।
তাই নাকি? সেটা কেমন?
তিনি বীর শব্দটার সাথে ছাত্র শিবিরের নামের একটা মিল খুঁজে বের করার চেষ্টা করেছেন। তার কথা ছিল এরকম, বীর সেখানে তালব্যশ লাগিয়ে শিবিরকে নির্বাচিত করবেন। এটা একদিকে যেমন সরাসরি ভোটের আহ্বান, অন্যদিকে তেমনি নামের সাথে একটা বীরত্ব বা সাহসিকতার ধারণা জুড়ে দেওয়ার চেষ্টাও বলা যেতে পারে। এটা তার প্রচারণার একটা কৌশলও হতে পারে।
বাহ, বেশ কাব্যিক ভঙ্গিতে নির্বাচনী আহ্বান। তার মানে তিনি শুধু নিজের সমর্থনের কথাই বলছেন না, অন্যদেরও প্রভাবিত করার একটা চেষ্টা করছেন।
এবং তিনি তার এই প্রত্যাশার ব্যাপারে এতটাই নিশ্চিত যে প্রায় বাজি ধরার মতো করে কথা বলেছেন। তিনি বেশ জোর দিয়ে, মানে যাকে বলে হলফ করে বলছি, এই ভঙ্গিতে বলেছেন যে অতীতে DUCSU থেকে শিক্ষার্থীরা তেমন কোনো কল্যাণকর কিছু না পেলেও এবার যদি শিবির নির্বাচিত হয় তাহলে এইবার পাবেন। তার কথায় একটা বেশ দৃঢ় প্রত্যয় আর আত্মবিশ্বাসের সুর কিন্তু ছিল।
হুম।
পুরো বিষয়টা শুনলে মনে হচ্ছে এখানে তো বেশ কয়েকটা স্তর রয়েছে। একদিকে একজন জনপ্রিয় ব্যক্তির ব্যক্তিগত রাজনৈতিক পছন্দ এবং সেটার প্রকাশ্য ঘোষণা, অন্যদিকে একটা বিশাল আর্থিক প্রতিশ্রুতি যা আবার নির্বাচনের ফলাফলের সাথে শর্তযুক্ত। তার সাথে আবার জুড়েছে অতীতের ছাত্র রাজনীতির বেশ কঠোর সমালোচনা এবং ভবিষ্যতের জন্য একটা নির্দিষ্ট দলের উপর খুব জোরালো আস্থা প্রকাশ। সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল এবং অভূতপূর্ব তো বটেই।
নিঃসন্দেহে অভূতপূর্ব। কারণ দেখুন, সেলিব্রিটি বা পরিচিত মুখদের রাজনৈতিক মতামত প্রকাশ করাটা তো নতুন কিছু নয়। অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন দলকে সমর্থন করেন বা ধরুন নির্বাচনী প্রচারণায় অংশ নেন। কিন্তু এখানে যা ভিন্ন তা হল একজন কন্টেন্ট ক্রিয়েটর, যিনি সরাসরি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি একটা ছাত্র সংগঠনের নির্বাচনী সাফল্যের সাথে এমন একটা ব্যক্তিগত, দীর্ঘমেয়াদী ৫ বছর এবং অত্যন্ত ব্যয়বহুল শতভাগ স্পন্সরশিপ, আর্থিক প্রতিশ্রুতি জুড়ে দিচ্ছেন। এটা কিন্তু সচরাচর দেখা যায় না। ছাত্র রাজনীতির মাঠে বাইরের কোনো ব্যক্তির এমন সরাসরি ইনসেন্টিভ বা বলা ভালো প্রণোদনা দেওয়ার ঘটনা সম্ভবত এটাই প্রথম।
তাহলে এর সম্ভাব্য প্রভাব কি হতে পারে? মানে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের এমন ঘোষণায় কি সত্যি নির্বাচনের মাঠে কোনো আলোড়ন তৈরি হতে পারে? শিক্ষার্থীরা বা ধরুন অন্য ছাত্র সংগঠনগুলো এটাকে কিভাবে দেখছে বা দেখতে পারে?
দেখুন, প্রভাব ঠিক কী হবে তা এখনই নিশ্চিত করে বলাটা একটু কঠিন। বনি আমিনের তো নিজস্ব একটা ফ্যান ফলোয়ার বেস আছে, তার কথা হয়তো অনেকের কাছেই পৌঁছাবে। এই ঘোষণাটা ছাত্র সমাজের মধ্যে একটা আলোচনা উস্কে দিতে পারে, পক্ষে বিপক্ষে নানা মত তৈরি হতে পারে। কেউ হয়তো এটাকে স্বাগত জানাবে, কেউ আবার এর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলবে বা সমালোচনা করবে। অন্য ছাত্র সংগঠনগুলোর প্রতিক্রিয়া কী হবে সেটাও একটা দেখার বিষয়। তারা হয়তো এর নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারে অথবা একে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ হিসেবেও দেখতে পারে। তবে একটা বিষয় নিশ্চিত, এই ঘোষণা ডাকসু নির্বাচনকে ঘিরে যে আলোচনা চলছে তাতে একটা নতুন মাত্রা যোগ করেছে।
এটা ঠিক যে এই ধরনের ব্যক্তিগত প্রতিশ্রুতির বৈধতা বা নৈতিকতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। ছাত্র সংসদ নির্বাচন তো আসলে মূলত শিক্ষার্থীদের নিজেদের বিষয়, তাই না? সেখানে বাইরের কারো এমন আর্থিক প্রণোদনা দেওয়াটা কতটা গ্রহণযোগ্য?
ঠিক এটাই একটা বড় প্রশ্ন। ছাত্র রাজনীতি বা ছাত্র সংসদ নির্বাচনের মূল উদ্দেশ্য তো হল শিক্ষার্থীদের মধ্যে থেকে নেতৃত্ব তৈরি করা, তাদের দাবি দাওয়া আদায় করা, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক বা অন্যান্য কার্যক্রমে ভূমিকা রাখা। সেখানে বাইরের কোনো ব্যক্তির আর্থিক প্রতিশ্রুতির বিনিময়ে ভোট চাওয়া বা কোনো নির্দিষ্ট দলকে জেতানোর জন্য শর্ত দেওয়া, এই বিষয়টা ছাত্র রাজনীতির যে মূল স্পিরিট তার সাথে কতটা সঙ্গতিপূর্ণ তা নিয়ে বিতর্ক হওয়াটা খুব স্বাভাবিক। এটা কি এক ধরনের প্রলোভন দেখানো নয়? এই প্রশ্নগুলো তো উঠবেই।
আর এখানে আমরা আবার একটু মনে করিয়ে দিতে চাই যে আমাদের এই পুরো আলোচনাটা কিন্তু Channel 24-এর করা প্রতিবেদনের উপর ভিত্তি করেই হচ্ছে। আমরা বনি আমিনের ফেসবুক লাইভে দেওয়া বক্তব্য এবং সেই সংক্রান্ত খবরটাকেই বিশ্লেষণ করার চেষ্টা করছি। আমাদের উদ্দেশ্য কিন্তু কোনোভাবেই কোনো রাজনৈতিক দল বা মতাদর্শকে সমর্থন বা খণ্ডন করা নয়, বরং একটা আলোচিত ঘটনাকে বিভিন্ন দিক থেকে তুলে ধরা।
একদম তাই। আমরা এখানে তথ্যের বিশ্লেষক হিসেবেই কথা বলছি, কোনো পক্ষের সমর্থক হিসেবে নয়। বনি আমিন যা বলেছেন, কেন বলেছেন, তার নিজের ভাষ্য অনুযায়ী এবং এর সম্ভাব্য তাৎপর্য কী হতে পারে সেটাই তুলে ধরার চেষ্টা করছি আমরা। তিনি যে অতীতের ছাত্রনেতাদের সমালোচনা করেছেন সেটাও তার ব্যক্তিগত পর্যবেক্ষণ, আবার শিবিরের ওপর যে আস্থা রেখেছেন সেটাও তার ব্যক্তিগত প্রত্যাশা। এই পুরো বিষয়টিকে আমরা একটা কেস স্টাডি হিসেবে দেখতে পারি, যেখানে একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ছাত্র রাজনীতিতে প্রভাব ফেলতে চাইছেন এক বেশ অভিনব উপায়ে।
তাহলে আজকের আলোচনার একেবারে শেষ পর্যায়ে এসে যদি বিষয়টাকে একটু গুছিয়ে বলি, আমরা দেখলাম কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন মঙ্গোলিয়ায় চেঙ্গিস খানের মূর্তির সামনে দাঁড়িয়ে এক ফেসবুক লাইভে ডাকসু নির্বাচন নিয়ে একটা বড় ঘোষণা দিয়েছেন। ঘোষণাটি হল, ছাত্র শিবির যদি ৮০% আসনে জয়লাভ করে, তবে তিনি আগামী ৫ বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থীকে, একজন ছাত্র, একজন ছাত্রী, অস্ট্রেলিয়ায় সম্পূর্ণ বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ।
এটার কারণ হিসেবে তিনি তুলে ধরেছেন অতীতের ছাত্রনেতৃত্বের ব্যর্থতা, তাদের দলকানা আর সুবিধাভোগী চরিত্র। এর বিপরীতে তিনি ছাত্র শিবিরের জয়ে ফ্রুটফুল কিছু বা ইতিবাচক পরিবর্তনের আশা করছেন এবং সে কারণে তাদের সমর্থন জানাচ্ছেন ও অন্যদেরও ভোট দিতে আহ্বান করছেন। তবে তিনি এটাও স্পষ্ট করেছেন যে তিনি নিজে শিবির বা জামায়াতের রাজনীতির সাথে সাংগঠনিকভাবে যুক্ত নন। এটা তার একেবারেই ব্যক্তিগত পছন্দ।